আচ্ছা, আপনারা হয়তো অনেকেই কনফিউশনে আছেন যে মালদ্বীপের ভিসা অনেকেই রিসেন্টলি পাচ্ছে, মানে রিসেন্ট বলতে অ্যাপ্লাই চার পাঁচ দিনের ভিতরে ভিসা হচ্ছে, আবার অনেকের লং টাইম হয়ে যাচ্ছে, লং টাইম মিনস পঁচিশ থেকে এক মাস বা কারো কারো ক্ষেত্রে এক মাস প্লাস হয়ে যাচ্ছে। এর কারণ কি? মানে মোট কথা মালদ্বীপের ভিসা হইতে কতদিন লাগে এবং ভিসা পেতে বিলম্ব হওয়ার কারণ কি? দেখেন, এই প্রশ্নের উত্তর পেতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। আর যারা ধৈর্যহীন আছেন স্কিপ করে চলে যাবেন। তো সম্মানিত audience, welcome to new another video. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন, আর যারা যারা পুরনো আছেন তার জন্য একরাশ ভালোবাসা। সম্মানিত ভাই, মালদ্বীপ আমাদের বাংলাদেশের মানে আমাদের এশিয়ার ভিতরে একটা কান্ট্রি এবং খুবই সম্ভাবনাময় একটা কান্ট্রি। আপনারা জানেন যে মালদ্বীপ কিন্তু মানে বাংলাদেশের চেয়ে অনুন্নত কান্ট্রি। তারপরেও আমরা এখানে কেন যেতে চাই? কারণ এখানে সুযোগ সুবিধা, জীবনযাত্রার মান, প্রবাসীদের মানে যে লেবার ল, সব কিছু মিলে Maldives one of the best choice for us. তো এজন্য আমরা মালদ্বীপকে চুজ করি ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য। মালদ্বীপে ভিসা কেন বিলম্ব হয়? দেখেন, মালদ্বীপের কোটা কিন্তু লিমিটেড। মালদ্বীপের যেমন আমরা সৌদি, সিঙ্গাপুর লোক পাঠাই অ্যাভেলেবেল। সিঙ্গাপুরে একটা পরীক্ষা হলে একসাথে সত্তর জন আশি জন লোক যায়, পঞ্চাশ জন লোক যায়। সৌদি আরবে একসাথে আমরা অ্যাম্বাসিতে বিশ থেকে পঁচিশটা ফাইল জমা দিই নর্মালি ভিসা হওয়ার জন্য। কিন্তু মালদ্বীপ কিন্তু এমনটা হয় না। মালদ্বীপ কি হয় দেখেন, লাইক আমরা যদি রিসোর্টের কথা বলি, মালদ্বীপের রিসোর্টে খুব লিমিটেড কোটা, তিন তিনজন পাঁচজন একজন, সো এরকম খুবই লিমিটেড, যার জন্য দেরি হয়। মালদ্বীপের ভিসা অ্যাপ্রুভ হয় বাহাত্তর ঘন্টা, মানে যদি সার্ভারের কোনো সমস্যা না হয়, যদি আপনার নিয়োগকর্তা কোটা পায়, তাহলে আপনি দুই তিন দিনে ভিসা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন, সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা। কিন্তু মেন মানে সময়টা স্পেন্ড হয়ে যায় আপনার কোটার ক্ষেত্রে, কোটার ক্ষেত্রে সময় লেগে যায়। প্রথমত নিয়োগকর্তার কোটা লাগবে এবং আপনার প্রিয়র অ্যাপ্রুভাল যেটা, এটা লাগবে, দেন ওয়ার্ক পারমিটের অ্যাপ্লাই করবে, তারপর সিকিউরিটি ডিপোজিট লাগবে। এভাবে কয়েকটা স্টেপ বাই স্টেপ যাওয়ার পর কিন্তু ফাইনালি আপনি ভিসা পান। আর মালদ্বীপের ক্ষেত্রে যে মানে ভ্যাকান্স, মানে সবচেয়ে বেস্ট মানে অপরচুনিটি যেটা, মালদ্বীপ কিন্তু যারা লিগাল ওয়ার্ক পারমিট ওয়ার্ক পারমিটে মালদ্বীপ যাবেন, যা আপনার এজেন্সি যদি আপনাকে মানে কোনো বাটপারি না করে লিগাল ওয়ার্ক পারমিট বিষয়ে পাঠায়, তাহলে কিন্তু আপনি লাকি পারসন। আর এই বিষয়ে কিন্তু মানে জাস্টিফাই করারও অপশন আছে। এক্সপার্ট অপশনে গিয়ে অনলাইনে গিয়ে আপনি কিন্তু আপনার ভিসা চেক করতে পারবেন। ওখানে কিন্তু যে সাপোজ আমি যদি আপনাকে বলি রিসোর্টের কাজ দিব, দেন আপনার ভিসা কিন্তু রিসোর্টের সরাসরি রিসোর্ট, নন ক্যাজুয়াল, মানে ক্যাজুয়াল ভিসা না কিন্তু, এগুলো হচ্ছে নন ক্যাজুয়াল ভিসা, একটা ক্যাজুয়াল একটা নন ক্যাজুয়াল। তো যদি ক্যাজুয়াল ভিসা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সাপ্লায়ারের নাম থাকবে, সাপ্লাই একটা কোম্পানির নাম থাকবে, এখানে রিসোর্টের নাম উল্লেখ থাকবে না। আর যদি ক্যাজুয়াল ভিসা হয়, সে মানে নন ক্যাজুয়াল ভিসা হয়, সরাসরি রিসোর্ট, তাহলে কিন্তু এখানে আপনার রিসোর্টের নাম থাকবে, আপনি কি কাজে যাচ্ছেন সেটা উল্লেখ থাকবে, তবে কাজের ধরনটা মাঝে মধ্যে পরিবর্তন হইতে পারে, এটা আমি অন্য ভিডিওতে বলেছি। এবার আপনার আমাদের কোটা অ্যাপ্লাইয়ের সময় হয়তো ওয়েটার লেখা থাকতে পারে বা গার্ডেনার লেখা থাকতে পারে, বাট ওখানে গিয়ে আপনি ম্যানেজার বা কেশিয়ার হইতে পারেন, এটা ডিপেন্ড অন আপনার নিয়োগকর্তা। কিন্তু আমি যদি আপনাকে প্রমিস করি আপনাকে রিসোর্টের কাজে দিব, তো হান্ড্রেড পার্সেন্ট আমি আমার কথা রাখবো, এটা এখানে কোনো ইয়া নেই। তো ভিসার ব্যাপারটাই তো, যারা মোটামুটি মালদ্বীপ যাওয়ার জন্য মানে টেন্ডেন্সি নিয়েছেন যে মালদ্বীপ যাবেন, তারা নর্মালি একটু টাইম হাতে রেখে আসবেন। তো আমি বিস্তারিত বললাম, এখন যারা আমার ভিডিওটি দেখছেন তারা ফাইল জমা দিবেন কি দিবেন না এটা ডিসাইড করবেন ভিডিও লাস্ট অব্দি দেখার পর। মালদ্বীপ কিন্তু নর্মালি একটু বিলম্ব হবে, প্লাস মাইনাস প্রায় আপনাকে দেড় থেকে দুই মাস সময় লাগতে পারে সর্বোচ্চ। আমি অনেক সময় বলছি যে সাত আট দিনে ভিসা হয়, এবং আমি আমার কথা প্রুফ সহ দেখাইছি ভিডিওতে, কারণ আমি চার পাঁচ দিনে বেশি অ্যাপ্লাই করে ভিডিওতে দেখাইছি যে আমি কিন্তু ভিসাটা অ্যাপ্লাই ডেট আর প্লাস ফ্লাইট ডেট আমি বাইশ একুশ থেকে বাইশ দিনে মালদ্বীপ ফ্লাইট করাইছি। কিন্তু রিসেন্টলি এখন যে ফাইল আমার কাছে আছে বা যারা আসবেন তারা কিন্তু একটু ধৈর্য ধরা মন মানসিকতা নিয়ে আসবেন। ভালো কিছু পেতে হলে অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে, এটা আমি সবসময় বলি। আর মালদ্বীপের ভিসার ক্ষেত্রে কোনো এজেন্সি গ্যারান্টি দিয়ে আপনাকে পাঁচ ছয় দিনে ভিসা দিতে পারবে না। তো যদি আপনার অফুরন্ত ধৈর্য শক্তি থাকে যে না জীবনে ভালো কিছু করতে হবে, আমার ধৈর্য আছে, আর আপনি যদি ধৈর্য ধরতে পারেন ভিসা গ্যারান্টি দিব ইনশাল্লাহ আমি, আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন, কিন্তু ধৈর্যশীল হতে হবে। তো মালদ্বীপের ক্ষেত্রে যদি কোটা কোটা সমস্যার জন্য একটু বিলম্ব হয়ে যায়, যেমন আমি একটু দেখাই, আমাদের অনেক ফাইল জমা আছে, তার ভিতর থেকে আমাদের প্রায় ছয়টার মতো পেন্ডিং আছে, পেমেন্ট পেন্ডিং, অত ক্লিয়ার দেখা যাচ্ছে না, পেমেন্ট পেন্ডিং আছে। তো এটার এই এই আমাদের ছয়জন, এই ছয়জনের আপডেটটা এই অবস্থায় আছে, এনি টাইম মানে কোটা পাইলেই বা সার্ভারের জটিলতা গেলে এনি টাইম এগুলো অ্যাপ্রুভাল হবে, এগুলো অনলাইনে পাওয়া যাবে, আর দেন কিছুদিন পর ফ্লাইট করানো যাবে। তো বিষয়টা এরকম। এই যে ছয়জন আছে, এই ছয়জনের লিস্ট আমি এখন বলবো না, বাট আমার কাছে প্রায় দেড় মাসের মতো হয়ে গেছে এই ছয় এই ছয়জন। অবশ্য প্রায় থার্টি প্লাস ফাইল মালদ্বীপের জন্য আমাদের এই মুহূর্তে এখন জমা আছে। তো আর ইনশাল্লাহ এখনও জমা নিচ্ছি, কারণ মালদ্বীপের আমাদের লট অফ ভ্যাকান্সি আছে, ওখানে আমার যারা আছে তারা প্রচুর কাজ, মানে প্রচুর কাজ তাদের হাতে। তো ইনশাল্লাহ কাজের অভাব নেই এবং সরাসরি রিসোর্টে হবে, মানে ক্যাজুয়াল বেশি হবে না। আর যারা ক্যাজুয়ালে যাবেন তাদের বলেই দিব যে আপনি ক্যাজুয়ালে যাচ্ছেন, কারণ ক্যাজুয়ালে যেতে খরচ কম হয়, সরাসরি রিসোর্টে একটু বেশি হয়। তো হয়তো অনেক কথা বলতে বলতে ভিডিও দীর্ঘায়িত করে ফেলছি। তো মানে আমার একটাই বার্তা আপনাদের উদ্দেশ্যে, মালদ্বীপ যাওয়ার জন্য অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, দেড় থেকে দুই মাস বা কোনো কোনো ক্ষেত্রে বেশি কম হইতে পারে। তো এরকম সময়, এরকম ধৈর্য শক্তি নিয়ে মালদ্বীপের যাওয়ার জন্য আসবেন। আর যাদের মনে হচ্ছে আমার কথা শুনে যে না এত সময় তো আমাদের কাছে নাই, প্লিজ প্লিজ শুধু আমি না, কোথাও ফাইল জমা দিয়েন না, কারণ বর্তমান প্রেক্ষাপটে কোনো এজেন্সি আপনাকে শর্ট টাইমে মালদ্বীপের ভিসা দিতে পারবে না। তবে আমার কাছে গ্যারান্টি আছে, যদি আপনি ধৈর্যশীল হন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভিসা পাবেন। আপনার টাকা, আপনার যে সময়, এটা সিকিউরিটি আমি আছি, অযথা সময় নষ্ট হবে না ইনশাল্লাহ। তো যাই হোক, দেখা হচ্ছে অফিসে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।